আঠারোশো সপ্তাশি সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণের রাজত্বকালে ইংল্যান্ডের বাকিংহাম প্যালেসের আদলে তৈরি coochbehar Rajbari, যেটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের coochbehar শহরের একটি দর্শনীয় স্থান। একই সঙ্গে প্রসিদ্ধ এখানকার রাজার বীরত্ব ও কর্মকাণ্ড। আর সেই coochbehar মহারাজাদের নিয়ে কুরুচিকর মন্তব্য এক যুবকের, যার প্রতিবাদে সেই যুবকের প্রতিকৃতিতে জুতোর মালা পরিয়ে প্রতিবাদ জানালো বিভিন্ন সমাজকর্মী এবং কোচবিহারের কিছু নাগরিকবৃন্দ। একই সঙ্গে যে সমস্ত পর্যটক coochbehar রাজবাড়িতে এসেছেন তাদেরকে হ্যান্ডবিলের মাধ্যমে অনুরোধ করা হয় ভিডিও তুলুন, ফটো তুলুন, কিন্তু কুরুচিকর মন্তব্য যেন তাদের তরফ থেকে না করা হয়। এদিন এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোচবিহারের কয়েকজন নাগরিকবৃন্দ, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজকর্মী এবং মাস্টারমশাই বিপ্লব তালুকদার এবং রাজা বৌদ্ধ ও বাইক অক্সিজেন ম্যান শঙ্কর রায় সহ প্রমুখ।
খুব সম্ভবত আসামের ধুবড়ি নিবাসী এই ছেলেটি, যার ইউটিউবে একটি চ্যানেল রয়েছে, চ্যানেলটার নাম হচ্ছে স্টার অ্যাকশন টিম। সেখান থেকে এসে সে কোচবিহারের রাজবাড়িতে একটি রিলস বানিয়েছে। সেই রিলসটা মোটামুটিভাবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। আমরা দেখতে পেরেছি কোচবিহারের রাজবাড়ি সম্পর্কে এবং কোচবিহারের রাজাদের সম্পর্কে আপত্তিকর, অশালীন, কুরুচিকর মন্তব্য করেছে, যে কথাগুলো আমি এখানে মাইক্রোফোনের মাধ্যমে তুলে ধরতে পারবো না। আমরা তার প্রতিবাদে কোচবিহারের একজন নাগরিক হিসাবে, কোচবিহারের সুধী নাগরিক হিসাবে আমরা রাজবাড়ির মূল ফটকের সামনে, মূল গেটের সামনে আজকে জমায়েত হয়েছি। হয়ে তার এই যে কুরুচিকর, আপত্তিকর, অশালীন যে মন্তব্য, সেই মন্তব্যের বিরুদ্ধে আমরা ধিক্কার কর্মসূচি আমরা এখানে গ্রহণ করেছি। আমাদের সঙ্গে কোচবিহারের সকল সুধী নাগরিকবৃন্দ, যারা কোচবিহারকে ভালোবাসেন, হেরিটেজ শহর coochbehar আমাদের সকলের গর্ব, তারাও এখানে উপস্থিত ছিলেন। বিশিষ্ট সমাজকর্মী শঙ্কর রায়ের উদ্যোগে এই কর্মসূচি, তার সঙ্গে উপস্থিত রয়েছেন আমাদের আরেকজন সমাজ বন্ধু, তার নাম হচ্ছে শ্রী রাজা বৈদ্য, তিনিও এখানে এসেছেন। এবং সোশ্যাল মিডিয়ার এবং যারা সংবাদ মাধ্যমের অনেক প্রতিনিধি, অনেক বন্ধু বান্ধবরা এখানে উপস্থিত রয়েছে, তারা সকলেই এই কর্মসূচিতে সামিল হয়েছে। আমরা চাইব, আমাদের এখান থেকে আমরা একটাই বার্তা দিতে চাই, যাতে ভবিষ্যতে coochbehar একটি হেরিটেজ শহর, এই হেরিটেজ শহরের মর্যাদাকে যাতে কেউ কোনো রকম ক্ষুণ্ণ করবার সাহস দেখাতে যাতে না পারে, সেই জন্য আমাদের এই কর্মসূচি। এবং ভবিষ্যতে এই ধরনের যদি কোনো রকম যদি কেউ যদি করে, আমরা তার বিরুদ্ধে একই রকম ভাবে এই ধরনের কর্মসূচি আমরা গ্রহণ করব।
আমাদের রাজবাড়ি একটা গর্বের জায়গা, এখানে প্রচুর দর্শনার্থী রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেন। সেই রাজবাড়ি সম্পর্কে এরকম আপত্তিকর মন্তব্য আমরা কোচবিহারের সুশীল জনসমাজ কখনোই মেনে নিতে পারছি না, যার প্রতিবাদে আমরা এখানে ধিক্কার কর্মসূচি গ্রহণ করিয়েছি। এই ছেলেটির একটা প্রতিকৃতিতে এখানে জুতোর মালা পরিয়ে আমরা তার অভিনব পদ্ধতিতে আমরা প্রতিবাদ জানালাম। আমরা জেলা প্রশাসনের সঙ্গে কথা বলবো, তার বিরুদ্ধে যদি কোনো আইনানুগ ব্যবস্থা নেওয়া সম্ভব হয় আমরা সেটাও আমরা নিব। ধন্যবাদ সকলকে।
আপনারা এমন কোনো কাজ করবেন না তাতে আমাদের coochbehar শহরের বাসিন্দা এবং আমাদের বুকে ব্যথা না লাগে। এমন কোনো কাজ করবেন না তার জন্য আমাদের পথে নামতে না লাগে। এমন কোনো কাজ করবেন না আপনার ছবিতে মালা দিতে লাগে। সকলের কাছে অনুরোধ, আপনার রাজবাড়ি ঘুরুন, সাগরদিঘি ঘুরুন, মদনবাড়ি ঘুরুন, তাতে আমাদের আমরা খুশি হব। আমাদের সঠিক তথ্যগুলো আপনারা তুলে ধরুন। সঠিক তথ্যগুলো রাজবাড়ি কুচবিহারের শহরের সম্বন্ধে সঠিক তথ্য, বিভিন্ন জিনিস সেগুলো তুলে ধরুন, আমরা খুশি হব।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।